এরপরে রব্বুল আলামিন বলেন, তোমরা খাঁটি মুসলমান না হওয়া পর্যন্ত, কমপ্লিটলি মুসলমান না হওয়া পর্যন্ত, পরিপূর্ণ মুসলমান না হওয়া পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করিও না। আখিরাতে আসার জন্যে, মৌতের জন্য, কবরের জন্য তোমরা আখিরাতের সামানা জোগাড় করো। কিভাবে? রবের কুদরতি পায়ে সেজদার মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে, নবীর দুরূদ পাঠ করার মাধ্যমে, নফল ইবাদত বন্দিগির মাধ্যমে আখিরাতকে সাজাও, আখিরাতকে সাজাও, আখিরাতকে সাজাও। যে আখিরাত নিয়ে ফিকির করে, যে আখিরাত নিয়ে গবেষণা করে, যে আখিরাত নিয়ে চিন্তিত, যে আখিরাতকে শান্তি সুখে থাকতে চায়, রব বলে যে ব্যক্তি আখিরাতের ফিকির করে, আমি রব তার দুনিয়াতেও সুখ দিব, আখিরাতেও সুখ দিব। মুত্তাকি কারা? তাকওয়া বলে মুত্তাকির গুণ তিনটা। রব বলে, তাকওয়া বলে মুত্তাকির গুণ তিনটা। যাদের অন্তরে রবের ভয় আছে তারা হলো তাকওয়াদার। আর তাকওয়া বলে যার মধ্যে তিনটা গুণ রয়েছে, ওই তিন গুণের গুণান্বিত ব্যক্তি হলো মুত্তাকি। আর মুত্তাকির ঠিকানা কোথায়? মুত্তাকির ঠিকানায় রব বলে কুরআনুল কারীমে, ওই তিন গুণের গুণে গুণান্বিত ব্যক্তির ঠিকানা হবে জান্নাতে। এক নাম্বার গুণ হলো, এক নাম্বার মুত্তাকির এক নাম্বার গুণ হলো সে কখনো আল্লাহর আনুগত্য ছাড়বে না, কখনো সে আল্লাহর আনুগত্য ছাড়বে না, আল্লাহর আনুগত্য করবে এবং আল্লাহর নাফরমানি করবে না।
মুআজ্জাজ মুকাররম সম্মানিত ইসলাম প্রিয় তাওহীদি জনতা, সবার প্রতি আমার অন্তরের অন্তরস্থল থেকে মুবারকবাদ। আসলে এই সময়ে এবং এই মঞ্চে, এই স্টেজে সবিস্তারে কোরআন এবং হাদিসের আলোকে তাফসির করার যোগ্যতা আমি রাখি না। তো আমি প্রতি বছরে আপনাদের মাঝে আমার আশা হয়, সেই ধারাবাহিকতায় আজকেও কর্তৃপক্ষের আদেশ পালনার্থে আমি আপনাদের সামনে বসেছি। আর এর আগে আমরা একটা এলান শুনে নেই। আজকে যে আমাদের আজকার প্রোগ্রামের মাহফিলের যে প্রধান আকর্ষণ, প্রধান অতিথি, ইতিহাসের কিংবদন্তি মুফতি নজরুল ইসলাম কাসেমি হাফিজাহুল্লাহ, আলহামদুলিল্লাহ, তিনি আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ উপস্থিত হবেন।
হয়তো অনেকে এমন কথা শুনতেছেন যে হুজুর আসবে কি আসবে না। আলহামদুলিল্লাহ, আপনারা 2015 সাল থেকে আপনারা দেখতে পাচ্ছেন, নিশ্চিত হতে পারছেন যে এখানে যে সকল উলামায়ে কেরামদেরকে দাওয়াত দেওয়া হয়, আলহামদুলিল্লাহ তারা যথাসময়ে উপস্থিত হয়। তো ইনশাল্লাহ হুজুর আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আমাদের বাসায় অবস্থান করবে। তো আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের সূরাতুল আল ইমরানের 102 নম্বর আয়াত কারিমা তেলাওয়াত করেছি। এই তেলাওয়াতকৃত আয়াতকে সামনে রেখে দু চারটা কথা বলার চেষ্টা করবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আর একটা এলান, আজকে আমাদের মসজিদে এশারে জামাত হবে বরাবর 8টায়। আজকে আমাদের মসজিদে এশারে জামাত হবে 8টায়। তো আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে রব কি বলেন, রব বিশ্ববাসীর কাছে কি মেসেজ দিয়েছেন, এই মেসেজটা আপনাদেরকে জানানোর জন্যে আমি আপনাদের সামনে বসেছি এবং কোরআনুল কারিম থেকে তেলাওয়াত করেছি। যার ভিতরে রবের ভয় থাকবে, যার অন্তরে রবের ভয় থাকবে, আখিরাতের ভয় থাকবে, ফুলসিরাতের ভয় থাকবে, মিজানের ভয় থাকবে, আমলের ভয় থাকবে, হাসরের ভয় থাকবে, তারা কষ্টিলকালেও আল্লাহ তাআলার গোলামি থেকে দূরে থাকতে পারে না। যারা আখিরাত বিশ্বাস করে, যারা ফুলসিরাত বিশ্বাস করে, যারা কিয়ামতের দিনকে বিশ্বাস করে, যারা হাউজে কাউসারকে বিশ্বাস করে, যারা রবের আযাবকে বিশ্বাস করে, তারা এ সমস্ত কুরআনুল কারিমের মাহফিল থেকে দূরে থাকতে পারে না। যার ঈমান যত মজবুত, যার ঈমান যত মজবুত, রবের ভয় যার ভিতরে যত বেশি, সে রবের গোলামি করে তত বেশি। যার অন্তরে, যার হৃদয়ে, যার হৃৎপিণ্ডে, যার কলবে, যার অন্তরে রবের ভয় থাকে, যার অন্তরে ফুলসিরাতের ভয় রয়েছে, যার অন্তরে ময়দানে মাহশারের ভয় রয়েছে, যার হৃদয়ে হাউজে কাউসারের ভয় রয়েছে, যার হৃদয়ে হিসাব কিতাবের ভয় রয়েছে, তারা এই সকল মানুষ এই সমস্ত কোরআনুল কারিমের মাহফিল থেকে, বরকতি মাহফিল থেকে, হাদিসের মাহফিল থেকে, রাসূলের বাগান থেকে দূরে থাকতে পারে না। মানুষের নিয়ম হলো নিষিদ্ধ বস্তুর প্রতি মানুষের মন ততটা বেশি, নিষিদ্ধ বস্তুর প্রতি মানুষের আকর্ষণ বেশি।
গুনাহ নিষেধ, গুনাহ করা যাবে না, আল্লাহর ইবাদত করতে হবে। কিন্তু মানুষ রবের ইবাদত ছাড়ে গুনাহকে আঁকড়ায় ধরে। মুমিনের খুসুসিয়ত, মুমিনের বৈশিষ্ট্য ছিল গুনাহকে ছেড়ে দিবে, গুনাহকে লাথি মারবে, গুনাহকে উপড়ে ফেলবে, গুনাহ নামক গাছ এর শিকড়কে উপড়ে ফেলে দিবে। কিন্তু মানুষ গুনাহ নামক গাছের শিকড়ে পানি ডালে, অর্থ ডালে, শ্রম ডালে, ঘাম ডালে, হ্যাঁ, রাত ডালে, সময় ডালে, কিন্তু রবের গোলামিতে, রবের কুদরতি পায়ে, রবের ইবাদতের গাছের শিকড়ে মানুষ কপাল ঠেকাইতে চায় না, জবান নাড়াইতে চায় না, হাত লাগাইতে চায় না, পা সামনে বাড়াইতে চায় না। রবের দিকে মানুষের আকর্ষণ যত বেশি, রবের সাথে সম্পর্ক তার তত বেশি। রবের গোলামিয়তের মধ্যে যার সম্পর্ক যত বেশি, রবের সাথে সম্পর্ক তার তত বেশি। তো রব বলেন, হে ঈমানওয়ালারা, আমি রবকে তোমরা ভয় করো, ইত্তাকুল্লাহ। হে দুনিয়ার মানুষ, হে ঈমানওয়ালারা, হে মুমিন বান্দারা, হে ঈমান আনেওয়ালারা, তোমরা আমি রবকে ভয় করো। কেমন ভয় করবা? তোমরা যেভাবে ভয় করো ওইভাবে না, আমি আল্লাহকে যেভাবে ভয় করার ওইভাবে তোমরা ভয় করো। তোমরা তোমাদের মতো ভয় করলে হবে না। এরপরে রব্বুল আলামিন বলেন, তোমরা খাঁটি মুসলমান না হওয়া পর্যন্ত, কমপ্লিটলি মুসলমান না হওয়া পর্যন্ত, পরিপূর্ণ মুসলমান না হওয়া পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করিও না। আখিরাতে আসার জন্যে, মৌতের জন্য, কবরের জন্য তোমরা আখিরাতের সামানা জোগাড় করো। কিভাবে? রবের কুদরতি পায়ে সেজদার মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে, নবীর দুরূদ পাঠ করার মাধ্যমে, নফল ইবাদত বন্দিগির মাধ্যমে আখিরাতকে সাজাও, আখিরাতকে সাজাও, আখিরাতকে সাজাও। যে আখিরাত নিয়ে ফিকির করে, যে আখিরাত নিয়ে গবেষণা করে, যে আখিরাত নিয়ে চিন্তিত, যে আখিরাতকে শান্তি সুখে থাকতে চায়, রব বলে যে ব্যক্তি আখিরাতের ফিকির করে, আমি রব তার দুনিয়াতেও সুখ দিব, আখিরাতেও সুখ দিব।
মুত্তাকি কারা? তাকওয়া বলে মুত্তাকির গুণ তিনটা। রব বলে, তাকওয়া বলে মুত্তাকির গুণ তিনটা। যাদের অন্তরে রবের ভয় আছে তারা হলো তাকওয়াদার। আর তাকওয়া বলে যার মধ্যে তিনটা গুণ রয়েছে, ওই তিন গুণের গুণান্বিত ব্যক্তি হলো মুত্তাকি। আর মুত্তাকির ঠিকানা কোথায়? মুত্তাকির ঠিকানায় রব বলে কোরআনুল কারিমে ওই তিন গুণের গুণে গুণান্বিত ব্যক্তির ঠিকানা হবে জান্নাতে। এক নাম্বার গুণ হলো, এক নাম্বার মুত্তাকির এক নাম্বার গুণ হলো সে কখনো আল্লাহর আনুগত্য ছাড়বে না, কখনো সে আল্লাহর আনুগত্য ছাড়বে না, আল্লাহর আনুগত্য করবে এবং আল্লাহর নাফরমানি করবে না। এক নাম্বার গুণ হলো মুত্তাকি আল্লাহর আনুগত্য করবে, কখনোই আল্লাহর নাফরমানি করবে না। দুই নাম্বার হলো, দুই নাম্বার মুত্তাকির গুণ হইল সে কখনো আল্লাহকে ভুলবে না, সে আল্লাহকে ভুলবে না, আল্লাহর স্মরণ থেকে সে কখনো গাফেল হবে না। দুই নাম্বার গুণ হলো সে আল্লাহকে সর্বদা স্মরণ করবে। মুত্তাকির দুই নাম্বার গুণ হলো সে আল্লাহ তাআলাকে সর্বদা স্মরণ করবেন আর আল্লাহকে কখনো ভুলবে না। আল্লাহকে যদি স্মরণ করে তাহলে কি লাভ? রব বলে আমি আল্লাহকে যে যত বেশি স্মরণ করবে আমি রব ওই বান্দাকে তত স্মরণ করবে। এই কথাটাই রব নিজেই বলতেছেন সূরাতুল আহজাবের মধ্যে বলেন, হে দুনিয়ার ইমানদারেরা, হে দুনিয়ার ইমানওয়ালারা, তোমরা আমি রবের জিকির করো, তোমরা আমি রবের জিকির করো, তোমরা আমি রবের জিকির করো। কখন করব? সকাল সন্ধ্যা, কোনো টাইম দেন নাই, সকাল এবং সন্ধ্যা। সকাল সন্ধ্যার ব্যাখ্যা কি? সকাল থেকে নিয়ে সন্ধ্যা, সন্ধ্যা থেকে নিয়ে ফজর পর্যন্ত রবের জিকির কর। রবের জিকির করলে লাভ কি? রবের জিকির করলে লাভ কি? রব নিজেই বলেন, যে যত বেশি জিকির করবে আমি রব তাকে তত বেশি স্মরণ করব। আল্লাহ তাআলাকে যদি জিজ্ঞাসা করি, রব আমি যদি আপনার কে অধিক পরিমাণে জিকির করি তাহলে আমার লাভ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানওয়ালারা, আমি রবের জিকির করো, অধিক পরিমাণে জিকির করো। এ আল্লাহ, আমরা যে অধিক পরিমাণে জিকির করব এর কোনো সীমা আছে কিনা, নির্দিষ্ট টাইম আছে কিনা? রব জানায় দেন, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। হে দুনিয়ার মানুষ, হে দুনিয়ার ইমানদাররা, হে দুনিয়ার মুমিন বান্দারা, হে কালেমাওয়ালারা, তোমরা সকাল থেকে নিয়ে সন্ধ্যা, সন্ধ্যা থেকে নিয়ে সকাল পর্যন্ত আমি রবের জিকির করো। এখন রবকে জিজ্ঞাসা করলে, রব সকাল থেকে নিয়ে সন্ধ্যা, সন্ধ্যা থেকে নিয়ে সকাল পর্যন্ত যদি আমরা আপনার জিকির করি তাহলে আমাদের ফায়দাটা কি? রব যেন বলেন, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম। রব কেমন যেন বলেন, হো দুনিয়ার মানুষ, হো দুনিয়ার জিকির করনেওয়ালারা, তোমরা যদি আমি রবের জিকির করো তাহলে আমি রব তোমার মরণের সময় তোমার জবানে কালিমা পড়াইয়া দিব। ও আল্লাহ, আমরা যদি অধিক পরিমাণে জিকির করি তাহলে আমাদের আর কি লাভ হবে? রব বলে, ও দুনিয়ার ইমানদাররা, ও দুনিয়ার জিকির করনেওয়ালারা, তোমরা যদি আমি রবের জিকির করো তাহলে আমি রব তোমার দুনিয়ার জগতে যখন যা কিছু প্রয়োজন হবে আমি আল্লাহ তোমাকে তখন তা দিয়া দিব। ও আল্লাহ, আমি যদি আরো বেশি বেশি করে জিকির করি তাহলে রব আমাদেরকে কি দিবেন? রব যেন বলেন, ও জিকিরকারী বান্দা, ও জিকিরকারী বান্দি, জেনে নাও, জেনে নাও, তোমরা যদি আমি রবের জিকির করো তাহলে আমি রব কবরে প্রশ্নের জবাব দিয়া দিব। সুবহানাল্লাহ। রবকে জিজ্ঞেস করা হয়, ও রব, আমরা যদি সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত জিকির করেন তাহলে আমাদের কি হবে? রব বলে, ও জিকিরকারী বান্দা, আমি রব পুলসিরাত সহজ করে পার করাইয়া দিব। আল্লাহর কি দিবেন? পুলসিরাত দিবেন, কবরের প্রশ্নের জবাব দিবেন, মরণের সময় কালিমা জারি কইরা দিবেন, দুনিয়ার যখন যা প্রয়োজন তা সবই দিয়া দিলাম, বুঝলাম, আর কি দিবেন? আল্লাহ যেন কেমন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি আমি রবের জিকির করো তাহলে তোমাদের আমলনামা ডান হাতে দিয়া দিব। রব যদি আমরা জিকির করি তাহলে আর কি দিবেন? রব যেন বলেন, তোমরা যদি আমার জিকির করো তাহলে আমি রব হাউজে কাউসারের পানি আমার নিজের হাত দিয়ে পান করাইয়া দিব। সুবহানাল্লাহ।
রব আর কি দিবেন? রব বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি আমার জিকির করো তাহলে আমি রব হাসরের ময়দানে আরশে আজিমের ছায়ার নিচে স্থান দিব। রব আর কি দিবেন? আর কি দিবেন? রব বলেন তোমাদেরকে জান্নাত দিয়া দিব। কেমনে জান্নাত দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম। রব বলেন, ও দুনিয়ার জিকিরকারীরা, ও জিকির করনেওয়ালা বান্দা বান্দিরা, তোমাদেরকে আখিরাতে আমি অভিবাদন জানাবো। দুনিয়ার লম্পটেরা, দুনিয়ার চিটার বাটপাররা বলে, আমার পক্ষ হয়ে যদি তুমি এই কাজ করো সেই কাজ করো, আমার পক্ষে যদি তুমি স্লোগান দাও তাহলে তোমাকে আমি অভিবাদন জানাবো, আমি সংবর্ধনা জানাইব। কিন্তু এই সংবর্ধনার মাঝে কমতি থাকে, সন্দেহ থাকে, কিন্তু রব বলে আমার কথার মাঝে কোনো হেরফের নাই। আমি রব জিকিরকারীকে ময়দানে মাহশরে, এখানে অনেক ব্যাখ্যা আছে, সময় শর্ত বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যখন দুনিয়া থেকে চলে আসবে অথবা যখন তোমার মরণ সাকরাত শুরু হবে, তখন রব্বুল আলামিন তাকে সালামের মাধ্যমে অভিবাদন জানাবে। আল্লাহ বলেন, শুধু তাই না, আল্লাহ বলেন ওয়াআদ্দা লাহুম আজরান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার জিকিরকারীরা, ও দুনিয়ার ইমানদাররা, তোমরা যে যত বেশি জিকির করবে তোমাদেরকে তো সালামের মাধ্যমে অভিবাদন জানাবো। শুধু তাই না, তোমাদের জন্য আমি সুন্দর থেকে সুন্দর, দামি থেকে দামি পুরস্কার রেখে দিয়েছি। তো বলতেছিলাম, মুত্তাকির কয় গুণ? তিন গুণ। এক নাম্বার গুণ হলো মুত্তাকি আল্লাহর আনুগত্য করে, কখনো আল্লাহর নাফরমানি করে না। দুই নাম্বার গুণ মুত্তাকির, দুই নাম্বার গুণ হলো সে আল্লাহকে সর্বদা স্মরণ করবে, কখনোই ভুলবে না। তিন নাম্বার হলো মুত্তাকির গুণ, সে আল্লাহর শুকরিয়া হার হামেশা সর্বহালতে আদায় করবে, কখনো অকৃতজ্ঞতা প্রকাশ করবে না। আর তাকওয়া এবং মুত্তাকি ওয়ালা ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করেন, আল্লাহ তাআলা পছন্দ করেন। অতএব আমরা আল্লাহ তাআলার আনুগত্য করব, আমরা কখনো ইনশাআল্লাহ আল্লাহর নাফরমানি করব না। ভাই, বলতে গেলে অনেক কিছু বলা যায় তো, কিন্তু সময় শর্ট। হ্যাঁ, 45 বেজে গেছে, আমাদের জামাত আজকে 8টায়। তো আপনাদের সম্মুখে ছোট্ট একটি হাদিয়া পাঠ করতেছি আমি। সুনাসার গ্রামবাসী, তোমাদেরকে আমি ভীষণ ভালোবাসি। বিবাড়িয়াবাসী, তোমাদেরকে আমি ভীষণ ভালোবাসি। সোনাসার গ্রামবাসী, তোমাদেরকে আমি ভীষণ ভালোবাসি। তাই তো তোমাদের ডাকে সাড়া দিয়ে আসি। সোনাসার গ্রামবাসী, তোমাদেরকে আমি ভীষণ ভালোবাসি। তোমরা হলে ইসলাম প্রিয় তৌহিদি জনতা, কুদাবিতি নবীজির প্রেম অন্তরে সর্বদা। ইসলামের জন্যে গলায় পড়তে পারো ফাঁসি, ইসলামের জন্যে তোমরা গলায় পড়তে পারো ফাঁসি। বিবাড়িয়াবাসী, তোমাদেরকে আমি ভীষণ ভালোবাসি। সোনাসার গ্রামবাসী, তোমাদেরকে আমি অনেক ভালোবাসি। এই জমিনটা হয়েছে যে অনেক বেশি ধন্য, হক্কানি রব্বানি আলেম উলামার জন্য। বয়ান করে প্রশান্তি পায় দেখলে তোমাদের হাসি, বয়ান করে প্রশান্তি পায় দেখলে তোমাদের হাসি। সোনাসার গ্রামবাসী, তোমাদেরকে আমি অনেক ভালোবাসি। বিবাড়িয়াবাসী, তোমাদেরকে আমি অনেক ভালোবাসি। প্রতি বছর গ্রামে গঞ্জে সম্মেলন যে হয়, উলামায়ে গ্রামে সে কোরআনের কথা কয়। অন্য জায়গার চেয়ে এখানে মসজিদ মাদ্রাসা বেশি, অন্য জেলার চেয়ে এখানে আলেম উলামা বেশি। সোনাসার গ্রামবাসী, তোমাদেরকে আমি অনেক ভালোবাসি। বিবাড়িয়াবাসী, তোমাদেরকে আমি অনেক ভালোবাসি। জোনাদ মামার ভালোবাসায়, জোনাদ মামার ভালোবাসায় তরুণ সমাজ করেন সদা প্রশংসা। জোনাদ মামার আপ্যায়ন ভুলিতে নাহি পারেন আলেমগণ। জোনাদ মামার আপ্যায়ন ভুলিতে নাহি পারেন আলেমগণ। সোনাসার গ্রামের প্রশংসা ছড়িয়ে যাক তামাম দুনিয়ায়। আল্লাহ তাআলা মাহফিল কর্তৃপক্ষকে, মার্কেটের ব্যবসায়িক ভাইদেরকে সবাইকে আল্লাহ তাআলা কবুল করুক।